ভাই আজকাল সত্যি কথা কইলেও ঝামেলায় পড়তে হয়, মিথ্যা কথা কইলেও ঝামেলায় পড়তে হয়। তাহলে কথা কমু কেমনে? হঠাৎ করে এক বন্ধুর লগে দেখা, বন্ধু সুন্দর মতো আমার জিগাইলো, বন্ধু কি অবস্থা, কেমন আছোস, শুনলাম চাকরি করস, তা বেতন পাস কত? তো মনে মনে চিন্তা করলাম সত্যি কথা কইতে সমস্যা কি, বন্ধুই তো। কইলাম বন্ধু আসে তিরিশ হাজার টাকার মতো পাই। তখন বন্ধু এই কথা শুনে আমারে কয়, তোর বেড়ায় তিরিশ হাজার টাকা কোনো টাকা হইলো? এই তিরিশ হাজার টাকা বেতন পায় আজকালকার এই শহরে সংসার চালান যায়? বেড়া এইসব বাদ দে, বাদ দিয়া ভালো কিছু কর। মনে মনে চিন্তা করতেছি কিরে হালায়, বন্ধুরা আমি সত্যি কথাটা কইলাম, বন্ধু আমার ইচ্ছা মতো বয়ানও নিতেছে। বন্ধুরে কইলাম বন্ধু আমার হাতে সময় নাই, তুই থাক আমি জায়গা। ঠিক তার দুই দিন পর আবার আরেক বন্ধুর লগে দেখা, ওই বন্ধু আমার একইভাবে সেম প্রশ্ন করতেছে, কি অবস্থা বন্ধু কেমন আছোস, শুনলাম চাকরি বাকরি করস, বেতন কেমন পাস? এখন মনে মনে চিন্তা করলাম এর আগের বার তো সত্যি কথা কইছিলাম, এর লেগে ইচ্ছা মতো বয়ান উনান লাগছে আমার, এইবার সত্যিটা কওয়া যাব না, বেতনের কথা কয়ে আর চমক লাগাই দিমু, যে কথা সেই কাজ। বন্ধুর কইলাম বন্ধু লাখ টাকার মতো বেতন পাই, এই তো সামনের মাসে প্রমোশন, প্রমোশন পাইলে দেড় লাখ টাকা বেতন হয়ে যাব। বন্ধু এই কথা শুনে আমার হাতে পায়ে ধরে কান্নাকাটি শুরু করে দিল। ওই বেটা তোর আবার কি হলো, কান্নাকাটি করিস কে? আচ্ছা কয় বন্ধু আমি অনেক অভাবে আছি, আমার দশটা হাজার টাকা দিয়ে সাহায্য কর, টাকা হইলে আমি তোর টাকা দিয়ে দিমু। এইবার লও ঠেলা সামলাও, মিথ্যা কথা কর কি জ্বালা, বুঝছেন এখন ঝামেলাটা কই? সত্যিগুলো সমস্যা, মিথ্যাগুলো সমস্যা, তাহলে কথা কমু কেমনে এখন?